সর স্বরে অতে অজগর স্বরে অতে অজগরটি আসছে তেরে শরে স্বরে অতে অজগর স্বরে অতে অজগরটি আসছে তেরে শরে স্বরে আতে আম শরে আতে আমটি খেতে অনেক মজা সরা সরে আতে আম সরে আতে আমটি খেতে অনেক মজা রসই রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে রসই রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ হইতে ইগল দীর্ঘ ইগল পাখি আকাশে ওড়ে দীর্ঘই দীর্ঘইতে দীর্ঘ দীর্ঘইতে ইগল পাখি আকাশে ওড়ে রশু রস্যুতে উঠ রশুতে উট চলেছে মুক্তি তুলে রস্যু উট রসুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে ঊষা দীর্ঘতে হাসে পূব আকাশে দীর্ঘ দীর্ঘতে ঊষা দীর্ঘতে হাসে পূব আকাশে রি রিতে ঋষি রিতে ঋষি মশাই বসেন পূজায় রি রিতে ঋষি রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এ এতে একটা গাড়ি এতে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐরাবত ওইতে ঐরাবটটি ধীরে চলে ওই ওইতে ঐরাবৎ ওইতে ঐরাবটটি ধীরে চলে ও ওতে ওজন ওতে ওজন করি পাল্লা দিয়ে ও ওতে ওজন ওতে ওজন করি পাল্লা দিয়ে ও ওতে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা ও তে ঔষধ ঔতে ঔষধ খেতে মিছে বলা ক কাঁঠাল কাঠাল কতে কাঠাল আমাদের জাতীয় ফল ক কাঁঠাল কাঠাল কতে কাঠাল আমাদের জাতীয় ফল খ খতে খেজুর খতে খেজুর খেলে বাড়ে বল খ খতে খেজুর খতে খেজুর খেলে বাড়ে বল গ গতে গরু গতে গরুর দুধ অনেক মজা গ গতে গরু গতে গরুর দুধ অনেক মজা ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়াটি অনেক মোটা তাজা ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়াটি অনেক মোটা তাজা উমো উমোতে ব্যাং উমোতে ব্যাং ডাকে বর্ষাকালে উমো উমোতে ব্যাং উমোতে বর্ষাকালে চতে চিতাবাঘ চতে চিতাবাঘের সরু ঠ্যাং চ চতে চিতাবাঘতে চিতাবাঘের সরু ঠ্যাং ছাতা ছতে ছাতা নাও বৃষ্টি হলে ছতে ছাতা ছতে ছাতা নাও বৃষ্টি হলে বর্গীজ্জ বর্গীয়জ্জতে জাহাজ, বর্গীজ্জতে জাহাজ ভাষে নদীর জলে। বর্গীয়জ্জ, বর্গীজ্জতে জাহাজ, বর্গীয়জ্জতে জাহাজ ভাষে নদীর জলে ঝ ঝতে ঝিনুক, ঝতে ঝিনুকের ভেতর মুক্তা থাকে ঝ। ঝতে ঝিনুক ঝতে ঝিনুকের ভেতর মুক্তা থাকে ইঁয়ো ইঁয়তে মিউ মিউ মিউমিউ ডাকে বিড়াল ইঁয়ো ইঁয়তে মিউ মিউ মিউমিউ ডাকে বিড়াল তে টমেটো ততে টমেটো পেকে হয় লাল টতে টমেটো তে টমেটো পেকে হয় লাল ঠতে ঠোট তে ঠোঁটটি পাখির অনেক লাল থ থতে ঠোঁট থতে ঠোঁটটি পাখি অনেক লাল ডতে ডাব ডতে ডাবের পানি অতি মিষ্টি ডতে ডাব ডতে ডাবের পানি অতি মিষ্টি ঢতে ঢোল ঢতে ঢোল থেকে শব্দ হয় ঢতে ঢোল ঢতে ঢোল থেকে শব্দ হয় মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্নতে হরিণ থাকে বনের ধারে মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্নতে হরিণ থাকে বনের ধারে ততে তরমুজ ততে তরমুজ খাও মজা করে ততে তরমুজ ততে তোরমুজ খাও মজা করে থতে থালা থতে থালা ভরা পিঠা চাই ধতে থালা থতে থালা ভরা পিঠা চাই দতে দুধ দতে দুধ খেলে শক্তি হয় দ দতে দুধ দতে দুধ খেলে শক্তি হয় ধ ধতে ধান ধতে ধানের শীষ বাতাসে দোলে ধ ধতে ধান ধতে ধানের শীষ বাতাসে দোলে দন্তান্ন দন্তান্নে নৌকা দন্তান্নতে নৌকা চলে নদীর জলে দন্তান্ন দোমতান্ন নৌকা দোমতান্ন নৌকা চলে নদীর জলে পথে পতাকা পথে পতাকাকে সম্মান করি প পতে পতাকা পতে পতাকাকে সম্মান করি ফ ফতে ফল ফতে ফল খেলে শক্তি হয় ফ ফতে ফল ফতে ফল খেলে শক্তি হয় ব বতে বক বতে বক থাকে নদীর ধারে ব বতে বক বতে বক থাকে নদীর ধারে ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক হাটে বেশ জোরে ভ ভতে ভাল্লু ভতে ভাল্লু খাটে বেশ জোরে ম মতে ময়না মতে ময়না পাখি কথা কয় ম মতে ময়না মতে ময়না পাখি কথা কয় অন্তর্জ অন্তর্জতে জপ অন্তর্জতে জব থেকে আটা হয় অন্তর্জ অন্তর্জতে জব থেকে আটা হয় র রতে রাজা রতে রাজাদেশ শাসন করে র রতে রাজা রতে রাজা দেশ শাসন করে ল লতে লিচু লতে লিচু আছে গাছের ডালে ল লতে লিচু লতে লিচু আছে গাছের ডালে টালি বশা সাপলা বৈশ্যতে শাপলা টালি শাপলা মদের জাতীয় ফুল তালিবস্যা বশ্যা সাপলা বৈশ্যতে শাপলা শাপলা মদের জাতীয় ফুল পেটকাটা মদ্যাহ্নশ্বখ পেট কাটা সাথে কৃষক পেট কাটা সাথে কৃষক মাঠে কাজ করে পিট কাটা মদ্যা পিট কাটা সাথে কৃষক কৃষক মাঠে কাজ করে শন্ত সতে সিংহ দন্ত শতে সিংহ হলো বনের রাজা দন্তস্ব দন্ত শতে সিংহ দন্ত সতে সিংহ হলো বনের রাজা হতে হাঁস হতে হাঁসের মাংস মজা জানি হ হতে হাঁস হতে হাঁসের মাংস মজা জানি খিও, খিওতে ক্ষমা খিওতে ক্ষমা করো দিও না সাজা খিও। খিওতে ক্ষমা খিওতে ক্ষমা করো দিও না সাজা ডয় শূন্য র ডয় শূন্য রতে গাড়ি ডয় শূন্য রতে গাড়ি চড়তে অনেক মজা ডয় শূন্য র ডয় শূন্য রতে গাড়ি ডয় শূন্য রতে গাড়ি চড়তে অনেক মজা ধয় শূন্য র ধয় শূন্য রতে আষাঢ় ধয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি হয় ধয় শূন্য র ধয় শূন্য রতে আষাঢ় ধয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্তিয়া অন্তস্তিয়াতে পায়রা অন্তস্তিয়াতে পায়রাটি ওই দাঁড়িয়ে রয় অন্তস্তিয়া। অন্তস্তিয়াতে পায়রা অন্তস্তিয়াতে পায়রাটি ওই দাঁড়িয়ে রয় খন্ড খন্ডত্বতে মৎস্য থাকে গভীর জলে খণ্ডত্ব খন্ড মৎস্য খণ্ডততে মৎস্য থাকে গভীর জলে অনেশার অনেশ্বরে চিংড়ি অনেক চিংড়ি ভাজা মজা হলে অনেক সার অনেশ্বারে চিংড়ি অনেক চিংড়ি ভাজা মজা হলে বিসার্গ বিসর্গতে দুঃখ বিসার্গতে দুঃখীর সেবা করে চলো বিসার্গ বিশারগতে দুঃখ বিশার্গতে দুঃখীর সেবা করে চলো চন্দরবিন্দু চন্দরবিন্দুতে চাঁদ চন্দরবিন্দুতে চাঁদ হাসলে জগৎ আলো চন্দরবিন্দু চন্দরবিন্দুতে চাঁদ চন্দরবিন্দুতে চাঁদ হাসলে জগৎ আলো